এই গেস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে আমি একটু খুশি আছি, কারণ আজকে আমার একটা কাছের একটা ভাই আইতাছে ঢাকা থেকে। এখন বর্তমানে বিমানবন্দর আছে, একটু পরে কিশোরগঞ্জে নামবে। অনেক দেরি আছে, আরো দুই তিন ঘন্টা লাগবো। এখন দেখি খাওয়া দাওয়া কইরা রাত্রেবেলা আমরা ভাই সারি সবাই মিললা তারে রিসিভ করতে যাবো। তো আপনারা ব্লগটা দেখতে থাকেন এবং কি সাথে থাকেন। গাইস, মানিকখালী বাজারে এসে পড়ছি, এখন মানুষ আছে, কিছু না বললাম দেখেন। গাইস, আমাদের বাজার থেকে স্টেশন অনেক কাছে, একদম সাথে। এখন আমরা স্টেশনের দিকে যাই। গাইস, বাজারে আইছি, এখন বর্তমানে স্টেশনে আছি, আমাদের মানিকখালী স্টেশনে। গাড়ি বর্তমানে মনে হয় কুলিয়ারচর আছে, দেখা যান। আজকে ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকেন, ঠিক আছে? আজকে সেই মজা হইব। এই যে দেখেন,
সে চিরাইব।
আর ওইদিকে চাঁদ উঠছে, চাঁদটা আজকে অনেক সুন্দর। দাঁড়ান আপনার ঘরে সুন্দর মতো দেখাইতেছি, ওয়েট করেন। এই যে, এই যে ব্লাড মুন, ব্লাড মুন লাগে, ঠিক আছে? ব্লাড মুন তো কয়েকদিন আগে হয়েছিল, এখন আর ব্লাড মুন হবে না, আবার কবে না কবে জানি হয়। চাঁদন আর আমি আইছি, বাজারের মধ্যে দাঁড়ায় আছি মানিকখালী স্টেশনে। এই যে মানিকখালী স্টেশন। গাইস, আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন এবং কি সাথে থাকেন। গাইস, আমরা ট্রেনে লেগে অপেক্ষা করতেছি, আমরা দুই ভাই। এখনো ট্রেন আসতেছে না, বুঝতেছি না এত লেট দিতেছে কে। আসলে সময় ঠিক আছে, কিন্তু আমাদের মনটা আর মানতেছে না। বাইরে কখন দেখুন দেখুন, আসুক ভাই আসুক, আজকে মজা হইব অনেক, ঠিক আছে গাইস? আসুক, আপনারা দেখতে থাকেন। গাইস, গাড়ি আইসা পড়ছে, আর একটু সামনে আছে, এই যে গাড়ি আইসে পড়ছে, এখন দেখি, এই যে দেখেন। গাইস, আজকে ট্রেনটা অনেক দেরি করে আসছে। আর গাইস, এই ট্রেনের নাম এগারো সুন্দর প্রভাতী। এটা ঢাকা কমলাপুর থেকে সারে ডাইরেক্ট কিশোরগঞ্জ। এই ট্রেনটি নয়টি স্টেশনে দাঁড়ায়। স্টেশনটির নাম হলো বিমানবন্দর, নরসিংদী, মেথিকান্দা, ভৈরব, কুলিয়ারচর, বাজিতপুর, সরারচর, মানিকখালী, গচিহাটা, কিশোরগঞ্জ। আরে ভাই,
কি অবস্থা ভাই?
গাইস, বাইরে মাত্র পাইলাম, আসেন। এই যে সেলুট ভাই, সেলুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই। এ অনেক দিনের পর দেখা হইলো। হ্যাঁ ভাই,
অনেক দিন মানে দুই মাস, দুই বছর।
দুইটা মাস পর দেখা হয়েছে ভাইয়ের সাথে। চাঁদন, কেমন লাগতেছে ফিলিংসটা?
সেই লাগতেছে ভাই, আরে ভাই বড় ভাই, ঠিক আছে।
আহেন।
গাইস এখন যাইতাছি গা বাসায়। এই যে বাইরে নিছি ওই মাছটা গুলো দেখাও,
আহ দুদিন পর দেখা মানিকখালি, প্রাণের মানিকখালি, দুই মাস।
মানিকখালি অনেকটা দিন পর আইছে, দুইটা মাস। এখন বাসে যাই দেখি রাতুল ভাইয়ের আম্মার অবস্থা তো খারাপ মনে হয়, খুশি তো তো মনে হয় পাগল হয়ে যেতেছে। তো চলেন যাইতে থাকি। গাইস এই ব্লগটা এ পর্যন্তই রাখি, আর বেশি না আগাইলাম। আপনারা আমার নেক্সট ব্লগটা দেখবেন, ওই ব্লগটা অনেক সুন্দর হইতে যাইতাছে, আপনারা ওই ব্লগটা দেখা আসেন।